আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক দুই ডিসেম্বর দুই হাজার বাইশ। প্রথমে রয়েছে বর্ডার গার্ডে অসামরিক থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনশত তিনজন। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠাইশ জন, প্রকাশিত তারিখ একুশ এগারো দুই হাজার বাইশ। তারপর দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চাশ জন, প্রকাশিত তারিখ উনত্রিশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সতেরো জন, প্রকাশিত তারিখ আঠাইশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একুশ জন, প্রকাশিত তারিখ চব্বিশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন মংলা কাস্টম হাউস থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছত্রিশ জন, প্রকাশিত তারিখ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন বন সংরক্ষণের কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয়চল্লিশ জন, প্রকাশিত তারিখ আঠাইশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন সিমেন্ট ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশত চল্লিশ জন। এরপর দেখতে পাচ্ছেন ফরিদপুর পৌরসভা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সতেরো জন, প্রকাশিত তারিখ আঠাইশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন প্রয়াস সাভার এরিয়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চব্বিশ জন। এরপর দেখতে পাচ্ছেন লিবার্টি ইন্টারন্যাশনাল স্কুল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ব্রাক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক ফরিদপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছেচল্লিশ জন, প্রকাশিত তারিখ তেইশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিরিশ জন। এরপর দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। তো এখন আমরা সর্বশেষ পেজটিতে চলে যাব। সর্বশেষ পেজটি দেখতে পাচ্ছেন বর্ডার গার্ডে অসামরিক চাকরির যে নিয়োগটি রয়েছে সেটা কিন্তু আপনারা এই পৃষ্ঠায় বিস্তারিত দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন কালীগঞ্জ পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচজন, প্রকাশিত তারিখ চব্বিশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক গাইবান্ধা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছাব্বিশ জন, প্রকাশিত তারিখ উনতিরিশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নব্বই জন, প্রকাশিত তারিখ সাতাইশ এগারো দুই হাজার বাইশ।
এরপর দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। তো এই নিয়োগটি কিন্তু ভুয়া, অবশ্যই আপনারা প্রতারিত হবেন না, অবশ্যই এই নিয়োগটি আপনারা সবসময় এড়িয়ে চলবেন। এরপর দেখতে পাচ্ছেন এরপর দেখতে পাচ্ছেন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাইশ জন। এরপর দেখতে পাচ্ছেন রেজ চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন, প্রকাশিত তারিখ সাতাইশ এগারো দুই হাজার বাইশ। এরপর দেখতে পাচ্ছেন এস কিউ এগ্রিকালচারাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন হোমিও ল্যাবরেটরি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আইপিডিসি ফাইন্যান্স থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন সিটি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন খুলনা শিপইয়ার্ড লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দুইজন। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। পেজটি দেখতে পাচ্ছেন এক নজরে চাকরি ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, দেশবন্ধু গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ন্যাশনাল ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন প্লাজা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, গাজী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাসা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নিটল মোটরস লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মদিনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হামিম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ভিভো বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Akij food and beverage limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বশেষ অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার, যেগুলো চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো পেজটি দেখতে পাচ্ছেন এই সপ্তাহে সার্কুলারগুলোর মধ্যে সবচাইতে বড় তিনটি সার্কুলার, এক বর্ডার গার্ড অসামরিক পদে পদ সংখ্যা তিনশত তিনজন, তো এটাতে চাইলে আপনারা আবেদন করতে পারেন। দ্বিতীয়ত রয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠাইশ জন, এবং কি সর্বশেষ তৃতীয়ত রয়েছে সরকারি কর্ম কমিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঞ্চাশ জন। এছাড়াও যদি আপনারা পুরো সার্কুলারটি দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও যদি আপনারা গত সপ্তাহে সার্কুলারটি যদি দেখতে চান তাহলে কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু গত সপ্তাহের যে বিশাল তিনটি সার্কুলার রয়েছে দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে কোঅপারেট করার চেষ্টা করব। আগামী সপ্তাহের ভিডিওর জন্য আপনারা ওয়েট করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।